নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আর এই বিষয়ে কথা বলবো বিশিষ্ট সাংবাদিক সুমি খানের সঙ্গে। ম্যাডাম, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
স্বাগত, নমস্কার আপনাদের।
প্রথমেই জানতে চাইবো এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কেমন?
দেখুন, আপনারা সবাই কম বেশি অবগত আছেন বিষয়টি এবং সারা বিশ্ব অবগত। প্রথম দিকে হয়তো আপনাদের অনেকের, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বাঙালি যারা আছেন তাদের মধ্যে কিছু মিসইন্টারপ্রেশন ছিল। মিসইন্টারপ্রেশনের কারণে তারা অনেকে প্রভাবিত হয়েছেন। আমি বলবো যে প্রভাবিত হয়েছেন যারা রাজনৈতিক এখানে নেতা আছেন বা কর্মী সংগঠক আছেন, তাদের কিছু দূরদর্শিতার অভাবের কারণে। কিন্তু এখন অনেকের কাছে বিষয়টা পরিষ্কার এবং আমি একজন সাংবাদিক হিসেবে গণমাধ্যম এবং সাংবাদিকতার অবস্থানের জায়গাটা আমি বলবো যে আমরা খুবই বিপন্ন, আমরা খুবই সংকটময় অবস্থাতে আছি। আমাদের 50 জনের বেশি এখনো কারাবন্দী আছেন। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক তিনি সহ অনেকে কারাগারে আছেন। অনেক একেবারে তৃণমূলের অনেক সাংবাদিককে ভয়ঙ্কর বর্বরোচিতভাবে হত্যা করেছে। বিভুরঞ্জন দাশগুপ্ত সহ আমাদের শ্রদ্ধাভাজন কয়েকজন সাংবাদিক যারা খুবই পেশাদার সাংবাদিক ছিলেন, তাদের আমি হত্যা বলবো নাকি কি বলবো আসলে বলাটা এখন আইনগত ব্যাখ্যা চিন্তা করলে হয়তো হত্যা বলা যায় না, তবে রহস্যজনক মৃত্যু হয়েছে তাদের অধিকাংশের লাশ নদীতে পাওয়া গেছে।
তার মানে আপনি বলতে চাইছেন বাংলাদেশে সংবাদ মাধ্যমের স্বাধীনতা চূড়ান্তভাবে বিঘ্নিত বা কিছুই নেই।
এটা একেবারে প্রথম দিন থেকেই, কেননা প্রথমেই ইউনূস সরকার ক্ষমতা এসে প্রথমত ইউনূস সরকারের যে ক্ষমতা গ্রহণটাই অবৈধ। উচ্চ আদালতের বিচার, চারজন বিচারপতির সই জাল করে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে অবস্থানটা তারা পাকা করেছেন, একেবারে অবৈধভাবে ক্ষমতা দখল। এবং শেখ হাসিনা এখনো পদত্যাগ করেননি, তার কোনো পদত্যাগপত্র তার কাছে নেই এখনো। আইনগতভাবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী।
এবং এই নিয়ে একটা রিট হয়েছে আদালতে, সেই রিট এখনো আদালতে বিচারাধীন, সেই রিটেরও তাদের এখনো এই সরকার, কেননা একটা জিনিস বুঝতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিচালনা করছে পাকিস্তান, বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান, বাংলাদেশে পাকিস্তানের তিন বাহিনী প্রধান, বাংলাদেশে অস্ত্র পাঠানো হচ্ছে।
আচ্ছা ম্যাডাম,
একটা সময় প্রথম দিকে চীন পাকিস্তানের সহযোগী শক্তি ছিল, এখন যখন মার্কিন সাম্রাজ্যবাদের আধিপত্য প্রতিষ্ঠা হয়েছে তখন চীন সরে গেছে। চীন সরে যাওয়াতে পাকিস্তানের একচ্ছত্র আধিপত্য এবং মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পরিবার, মুক্তিযোদ্ধার সন্তানদের একেবারে প্রকাশ্যে ভয়ঙ্করভাবে হত্যা করছে, লাঞ্ছিত করছে। 80-90 বছরের মানুষদের প্রধান বিচারপতি সহ, প্রধান নির্বাচন কমিশনার সহ, সাবেক নির্বাচন কমিশনার, সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, তাদেরকে ভয়ঙ্করভাবে অত্যাচার করে, মব লিঞ্চিং করে, মব তৈরি করে তাদেরকে কারাবন্দী করা হয়েছে এবং কারাগারে বিষ প্রয়োগ করে, ধারাবাহিকভাবে বিষ প্রয়োগ করে হত্যা করা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে নিরীহ মানুষ, সাধারণ মানুষ যারা কখনো রাজনীতি করেননি। মূলত ৭১-এ তারা যেটা পারেনি, শেষ করতে পারেনি যে কাজটা, সে কাজটা এখন শেষ করছে একেবারে এথনিক ক্লিনজিং, সংখ্যালঘুদের ভয়ঙ্করভাবে হত্যা করা। একজন শিশু যে মোহাম্মদকে চেনে না, হিন্দু মুসলিম বোঝে না, তাকে মোহাম্মদের অবমাননা করেছে, কোরআনের অবমাননা করেছে দায় দিয়ে ৫ বছরের শিশুকেও কারাগারে নিচ্ছে এবং তার অপরাধে নির্বিচার সংখ্যালঘুদের ১৮টি বাড়ি উত্তরবঙ্গে, একের অনেকগুলো ঘটনা হয়েছে, যে কারণে কোনটার পর কোনটা বলবো। তাদেরকেও পরশু উত্তরবঙ্গে তাদের বাড়িঘর পুড়িয়ে সংখ্যালঘুদের নারীদেরকে অত্যাচার করা হয়েছে, গণধর্ষণ করছে, দূর থেকে আগুন জ্বলছে আর নারীদের অত্যাচার মোবাইলে ভিডিও করে দূর থেকে প্রতিবেশীরা নিচ্ছে। কি যে অসহায় মানুষ বাংলাদেশে।
বাংলাদেশে এই পরিস্থিতি কি করে তৈরি হলো? এর পেছনে কি বিদেশি শক্তির হাত আছে?
হ্যাঁ, সেটা তো পরিষ্কার, সকলেই জানেন। কেননা সেটা আপনাদের মনে আছে, ট্রাম্প ক্ষমতায় এসেই, ট্রাম্প ক্ষমতায় আসবার আগেও বাইডেনের কাছে যখন ইউনূস গেছেন, জো বাইডেনের কাছে তারা একেবারে তাদের যে সাফল্য সেটা তারা ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে জো বাইডেনের কাছে গেছেন ইউনূস, এবং সেখানে তিনি তার এখনকার তথ্য উপদেষ্টা যে মাহফুজ, তাকে তিনি মেটিকিউলাস প্ল্যানের কারিগর হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন, সারা বিশ্ব দেখেছে। এবং সেটাকে পরবর্তীতে জো বাইডেন পরাজিত হবার পরে আপনার ট্রাম্প তার প্রথম বক্তব্যে কিন্তু বলেছে যে বাইডেনের যে অপকীর্তিগুলো সেগুলো উল্লেখ করতে গিয়ে ট্রাম্প কিন্তু এটা উল্লেখ করেছে আপনার টাকা, কত টাকা নিয়েছে, কত টাকা খরচ হয়েছে, কত বিলিয়ন ডলার খরচ হয়েছে, প্রথমে 21 বিলিয়ন, তারপরে আপনার 29 বিলিয়ন, এবং সেই যে টাকাগুলো কারা কারা নিয়েছে বাংলাদেশের যে উপদেষ্টারা এখন আছেন, প্রত্যেকের এনজিও আছে, তাদের এনজিও গুলো কিভাবে নিয়েছে তাদের নাম করে। তখনকার আপনারা যদি CNN দেখেন, বা তখন আমি যেহেতু আমেরিকায় ছিলাম, আমি সেটা লাইভ দেখেছি, আমি সেটা লাইভ প্রোগ্রামটা আমি দেখেছি, এবং তিনি একেবারে কাগজগুলো এইভাবে ক্যামেরার সামনে দেখিয়ে দেখিয়ে ট্রাম্প বলেছেন যে এই যে কাগজগুলো, এই যে চেকগুলো, এই যে ওদের লেনদেনগুলো, হ্যাঁ। এবং তার আগে রাশিয়া থেকে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী 2023 সালের নভেম্বরে বাংলাদেশে এসে বলেছিলেন যে একটা ছাত্রদেরকে ব্যবহার করে আরব বিপ্লব সংঘটিত হতে যাচ্ছে, বর্তমান সরকার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সরকারকে ক্ষমতাচ্যুত করা হচ্ছে। তারা কিন্তু এটা প্রকাশ করেছেন। আমি INSA news করেছি, এবং আমরা যারা সংবাদকর্মী ছিলাম, গণমাধ্যম কর্মী ছিলাম, আমরা কিন্তু এই সংবাদ প্রচার করেছি।
আপনি ট্রাম্প বাইডেনের কথা উল্লেখ করলেন, সেই সূত্রেই জানতে চাই যে চট্টগ্রাম বন্দর আমেরিকার কোনো সংস্থাকে দিয়ে দেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে, কিন্তু যে সরকারের মেয়াদ ঘোষিতভাবে আর কয়েক মাস বাকি, তারা কি এই কাজ করতে পারে এবং এর ফলে বাংলাদেশের অর্থনীতিতে কি প্রভাব পড়বে?
দেখুন, এখনো কিন্তু অনশন করছে বন্দরের শ্রমিকেরা, বন্দর ব্যবহারকারী। আপনি দেখেছেন ঢাকা বিমানবন্দরে কার্গো বিমানবন্দরে আগুন জ্বালানো, এগুলো কিন্তু খুব সুপরিকল্পিত। যেটা ওই যে বললাম ৭১-এ ইয়াহিয়া খান মিট্টি চাইয়ে বাংলাদেশের মাটিটা চেয়েছিলেন মানুষ সব শেষ করে। পাকিস্তান সেটা করতে চাইছে, সারা পৃথিবীর কাছে বাংলাদেশের শিল্প, বন্দর সবকিছু ধ্বংস করতে চেয়েছে। এবং চট্টগ্রাম বন্দর, আপনাকে জানানোর জন্য বলছি, চট্টগ্রাম বন্দর যে ওরা চুক্তি করেছে সেটাকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে তার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। এই কারণে ওরা এটা পারবে না। এবং একই সঙ্গে যতগুলো করছে, শেখ হাসিনার ফাঁসির রায় বলুন, মৃত্যুদণ্ডের রায় বলুন, যা যা রায় ওরা করছে, আমরা প্রত্যেকে ওদের হত্যা মামলার আসামি। আমিও 4টা হত্যা মামলা, আমরা 385 জন আমরা আছি যারা তালিকাভুক্ত আমাদের সাংবাদিকরা। আমি যেহেতু ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচিত নারী বিষয়ক সম্পাদক এক্সিস্টিং কমিটিতে, 24-এর 11ই মার্চের নির্বাচনে আমরা প্রত্যেকে মামলার আসামি এবং হত্যা মামলার আসামি, এবং শেখ হাসিনা, আমাদের প্রত্যেকের নামে মৃত্যুদণ্ড জারি করবার জন্যেই তারা এই প্রক্রিয়াগুলো করছে। কিন্তু বাস্তবতা হলো এই যে ক্যাঙ্গারু কোর্ট, আমরা আইনজীবীরা বলছেন, আন্তর্জাতিক আইনজীবীরাও বলছেন এটা ক্যাঙ্গারু কোর্ট, জাতিসংঘ এটার বিরুদ্ধে, স্বয়ং জাতিসংঘ, যে জাতিসংঘ তাদের সহযোগী ছিল, এখন কিন্তু জাতিসংঘ বুঝতে পারছে যে কি ভয়ঙ্কর বিপর্যয় ঘটিয়ে দিচ্ছে ইউনূস। হ্যাঁ, এবং আমি একটা কথা আপনাকে এখানে বলতে হচ্ছে, মূলত পাকিস্তানের টার্গেট ছিল ভারত, এখনো টার্গেট ভারত। বাংলাদেশ ধ্বংস করার মাধ্যমে বাংলাদেশে জঙ্গিদের একেবারে আখড়া করার মাধ্যমে, জঙ্গি তৈরির কারখানা করার মাধ্যমে মোদি হত্যার ষড়যন্ত্র, মোদির ঘাতক যাদেরকে বাংলাদেশে আপনার পুতিন বাঁচিয়ে দিলেন মোদিকে কদিন আগে, নরেন্দ্র মোদীকে পুতিনের গাড়িতে তুলে নিয়ে, সেই যে ঘাতকেরা রহস্যজনক মৃত্যু ঘটেছে মার্কিন গোয়েন্দা সংস্থার সদস্যদের, যা শোনা যাচ্ছে একেবারে বাংলাদেশেই ওদের 17 জন গোয়েন্দা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, যে হত্যা রাশিয়ার কোন সংস্থা, গোয়েন্দা সংস্থা করতে পারে বলে কিছু কিছু জায়গায় প্রতিবেদন প্রকাশ হয়েছে। সেসবের যেহেতু তথ্য প্রমাণ নেই, আমি সেসব নিশ্চিত করে আপনাকে বলতে পারবো না। তবে তারা এই তথ্যটা কেন তার লাশ পাওয়া গেছে রেডিসনের সর্বশেষ, কেন তার পরিচয় কি কি, কেন তার কোনো ময়নাতদন্ত হলো না, কেন সেটা নিয়ে মার্কিন ইয়ে থেকে আপনার ইউএস এমবাসি থেকে কেন কিছু বলা হলো না, সেই বিষয়গুলো প্রশ্নবদ্ধ।
এই পরিস্থিতিতে আপনার কি মনে হয় ফেব্রুয়ারি মাসে আদৌ বাংলাদেশে নির্বাচন হবে?
প্রথম কথা, নির্বাচন করতে আগ্রহী কিনা ইউনূস, নির্বাচন করতে আগ্রহী কিনা তারেক, নির্বাচন করতে আগ্রহী কিনা এনসিপি, জামাতে ইসলাম এবং তাদের যে তারা যারা জোটবদ্ধ তারা, সেই ওদের অবস্থানটা দেখলেই বুঝবেন পরস্পর বিরোধী অবস্থানে তারা দাঁড়িয়ে আছে। এবং জামাতে ইসলাম যার প্রতিষ্ঠা আমেরিকা সিআইএ দ্বারা যার জন্ম, আবুল আলা মওদুদীর দ্বারা জামাত প্রতিষ্ঠিত, সেই জামাত ইসলাম তাদের শত্রুর এইটুকু চিহ্ন তারা রাখে না। যে কারণে বিএনপির প্রার্থী বলে যাদেরকে নিশ্চিত করা হয়েছে তাদেরকে ইতিমধ্যে কয়েকজনকে হত্যা করা হয়েছে, কয়েকজনকে হত্যা করার জন্য প্রকাশ্যে গুলি করেছে জামাতের ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের ক্যাডাররা। সুতরাং জামাত 300, ওরা বলেছেও 300 আসনের প্রার্থী আছে। 300 আসন বলতে 300 আসন আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা নির্বাচনের নামে প্রহসন করেছে, সবগুলো আসন দখল করে নিয়েছে। এটা হচ্ছে জামাত ইসলামী, এটা হচ্ছে আইএসআই, এরা হচ্ছে পাকিস্তান।
এই পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার ভবিষ্যৎ কি?
শেখ হাসিনার ভবিষ্যৎ বলতে যদি রাজনৈতিক দূরদর্শী কোনো নেতৃত্ব আমাদের থাকে, স্বয়ং শেখ হাসিনা সহ তারও যদি রাজনৈতিক দূরদর্শিতা থেকে থাকে, তার দলের রাজনৈতিক দূরদর্শিতা থেকে থাকে, অন্যান্য মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যারা এখন বুঝতে পারছে, বাম সংগঠন যারা আপনার জঙ্গিদের সাথে নিয়ে আনন্দের সাথে ইউনূসের পাশে দাঁড়িয়েছিল বগল বাজিয়ে, মনে করেছিল ইউনূস এসছে, তাদের ক্ষমতায়ন হয়েছে, তাদেরকে পেছনের সারিতে বসিয়ে রেখে ইউনূস জঙ্গিদের সাথে নিয়ে প্রেস কনফারেন্স করে, তাদের আজকে যদি বোধোদয় হয় একমাত্র, কেননা বাংলাদেশের শ্রমজীবী মানুষ, আপামর জনতা শেখ হাসিনাকে চাইছে প্রকাশ্যে এবং অন্তর থেকে, কেননা তাদের ঘরে ঘরে আজকে সেই ৭১-এর মতো হাহাকার, অন্ন নেই, কর্মসংস্থান নেই, শত শত হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, পরিকল্পিতভাবে বন্ধ করা হয়েছে, হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি বেকার এখন। তারা সোনার দোকান ডাকাতি করছে, তারা ঘরে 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 ঢুকে ডাকাতি করছে, আত্মহত্যা করছে, লিখে আত্মহত্যা করছে। কালকেও একজন আত্মহত্যা করেছেন, ট্রেনের নিচে আত্মহত্যা করেছে, আমার কাজ নেই, পরিবারকে খাওয়াতে পারছি না, আমি মৃত্যুকে বেছে নিলাম। সেই পরিস্থিতিতে তারা দেখেছিল শেখ হাসিনা আপনার প্রবীণদের ভাতা থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, মুক্তিযোদ্ধা ভাতা, বিধবা ভাতা এবং যারা উদ্বাস্তু, যারা আপনার গৃহহীন ছিলেন তাদের বাড়িঘরের ব্যবস্থা করেছিল, যেটা ৫ই আগস্টে ইউনূস আসার সঙ্গে সঙ্গে সবগুলো বাতিল করে দিয়েছে, যাতে সবগুলো মানুষ অন্নহীন, বস্ত্রহীন, একেবারে গৃহহীন হয়ে নিরন্ন হয়ে পথে পথে মারা যায়। আর রক কেটে শিবির যা করছে প্রকাশ্যে, রক কেটে, গলা কেটে, কুপিয়ে জঙ্গিদের মাধ্যমে হত্যা করছে। এবং প্রথম দিন জেলখানা থেকে যতগুলি জঙ্গি, অভিজিৎ সহ ব্লগার হত্যা মামলায় যাদের মৃত্যুদণ্ড কার্যকর বাকি ছিল এবং ৭১-এর ঘাতক, ৭১-এ মানবতা বিরোধী অপরাধ মামলায় যাদের মৃত্যুদণ্ড কার্যকর হবার অপেক্ষায় ছিল সবাইকে ছেড়ে দিয়েছে। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধানকে ছেড়ে দিয়েছে, ইভেন আমেরিকান এমবাসি আক্রমণ করতে গেছিল যারা, তাদেরকেও ছেড়ে দিয়েছে। সুতরাং ইউনূসের কাজ প্রকাশ্যে একেবারে স্বচ্ছতার সাথে তার বাংলাদেশের মানুষকে নিশ্চিহ্ন করার, পাসপোর্টের অবস্থান এখন অনেক নিচে। সিরিয়ার মতো করে, সিরিয়া আফগানিস্তানের মতো করে বাংলাদেশের মানুষ জাতিসংঘের চিরকুট নিয়ে ঘুরতে হবে কদিন পর, পাসপোর্টের যে অবস্থান, সে পাসপোর্টের কোনো সম্মান ডেনমার্ক থেকে বাংলাদেশের ছাত্রদের বের করে দেওয়া হচ্ছে। একইভাবে বিভিন্ন দেশে প্রবাসীরাও বুঝতে পারছে তাদের অবস্থান, বিমানবন্দরে নিরাপত্তা নেই, কোথাও নিরাপত্তা নেই, শিল্প কারখানার নিরাপত্তা নেই, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে বারবার বারবার। ইভেন রূপ আপনার ইয়েতে রাশিয়ান রূপপুরে আপনার কয়লা খনিতে পর্যন্ত, কারখানাতে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এগুলো সবই প্রথম দিন যতগুলো আপনার 32 নম্বর থেকে শুরু করে যতগুলো জায়গায় আগুন লেগেছে, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ চিন্তা করলে বুঝতে পারবে একসাথে এতগুলো আগুন কখনো লাগতে পারে না। এবং হত্যা, স্নাইপার রাইফেলে হত্যা যারা করেছে তারা প্রকাশ্যে এসে বলেছে, তাদের স্নাইপার রাইফেল নিয়ে ফেসবুকে তারা বীরত্বের সাথে বলেছে তারা স্নাইপার রাইফেলে বিশেষজ্ঞ, তাদেরকে সে প্রশিক্ষণ পাকিস্তানে দেওয়া হয়েছে, তারা সে প্রশিক্ষণ নিয়ে জুলাইয়ে একেবারে সাজানো অভ্যুত্থান, কোটা বলতে কিছু ছিল না, কোটা বিরোধী আন্দোলনটা সাজানো ছিল। সুতরাং এই বিষয়গুলো যারা সত্যিকার অর্থে একটু দূরদর্শী, একটু চিন্তা করবেন নিজেরা, আমাদের গণমাধ্যম এখন পুরোপুরি একেবারে ইউনূসের কথা মতো কাজ করছে। তারপরও আপনার 7 মাসে যখন 1000-এর বেশি গণধর্ষণ হয়, মাদ্রাসার ভিতর, মসজিদের ভিতর 7 বছরের শিশুকে ধর্ষণ করে ব্লেড দিয়ে কুচি কুচি কাটা হয়, মসজিদের ইমামকে জবাই করে মেরে ফেলা হয়, সে দেশে প্রতিটা মানুষ বুঝে গেছে তারা কতটা বিপন্ন। এখন দরকার নীতি নির্ধারকদের একাত্মতা, যেটা এখনো হয়নি। আমরা এতটাই দুর্ভাগ্য, মানে দুর্ভাগ্য।
আপনি আপনার বক্তব্যে বামপন্থীদের কথা উল্লেখ করলেন, আপনাকে শেষ প্রশ্ন করব, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির বর্তমান অবস্থাটা কি এবং এই যে সামগ্রিক বাংলাদেশের পরিস্থিতি তা নিয়ে তাদের বক্তব্য কি?
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, আমি বলবো যে কমরেড ফরহাদ মারা যাবার পরে এরশাদ বিরোধী আন্দোলনের সময় রূপরেখা কমরেড ফরহাদের তৈরি ছিল। কমরেড মনীষ সিং ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুরু, তাকে সবাই বড় ভাই বলতেন, বঙ্গবন্ধু বড় ভাই বলতেন। তারপরে কমরেড ফরহাদ মারা যাবার পর থেকে communist party CPB, communist party of Bangladesh, communist পার্টির নেতৃত্ব এবং তাদের অঙ্গ সংগঠনগুলো, মহিলা পরিষদ, উদীচী, খেলাঘর, এই অঙ্গ সংগঠনগুলোর নেতৃত্ব একটি হঠকারী ভূমিকায়। আমি কমিউনিস্ট পার্টিরই পরিবারের একজন সদস্য, আমরা ভুক্তভোগী বলে, আমরা কাছে থেকে দেখেছি বলে, আমরা দেখেছি তাদের হঠকারী ভূমিকা। তারা বারবার বারবার মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির সঙ্গে দাঁড়িয়েছেন, তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একাত্মতায় আসেননি। বা যদি হাসানুল হক ইনু সংসদ নির্বাচনে এসে, যদি রাশেদ খান মেনন সংসদ নির্বাচনে অংশ নিয়ে মন্ত্রিত্ব নিতে পারেন, বা বিরোধী দল তাদের যেটা দরকার ছিল, শেখ হাসিনার ভুল ত্রুটি, সরকারের যে ব্যর্থতা, সরকারের যে ইসলামীকরণে এতগুলো 500 মসজিদ কেন করা হচ্ছে, কেন ইসলামী মৌলবাদের যে আত্মসমর্পণের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থানে দাঁড়িয়ে, কঠিন একটা বিরোধী দল দাঁড়িয়ে, তাদের তো জনভিত্তিই নেই, তারা কখনো মানুষের কাছেই আসেনি। কমরেড ফরহাদের পরের নেতৃত্ব, বাম নেতৃত্ব পুরোপুরি হঠকারী ভূমিকায় দাঁড়িয়েছে, যে কারণে আজকে এই বিপর্যয় হচ্ছে। জনগণের পাশে কেউ ছিল না, কারণ তাদের প্রধান, আপনি বক্তব্যগুলো খেয়াল করবেন, ভারত বিরোধিতা এবং মুজিব বিরোধিতা, শেখ হাসিনা বিরোধিতা। আপনার পলিটিক্যাল স্পিচ যদি প্রথমেই ভারতকে গালাগাল করা, প্রথমেই হচ্ছে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবকে গালাগাল করা, শেখ হাসিনাকে গালাগাল করা হয়, সেটা নিশ্চয় রাজনৈতিক দূরদর্শী বক্তব্য হবে না। আপনি সমালোচনা করবেন 100 বার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সমালোচনা করবেন 100 বার শেখ হাসিনার গঠনমূলক। ভারতেরও যদি কোনো ব্যর্থতা থাকে, ভারত সবসময় নিকটতম প্রতিবেশী, সবসময় বুক পেতে বাংলাদেশকে আগলেছে। ভারতের প্রতিটি জনগণ তাদের মাথা পিছু তারা টাকা দিয়ে বাংলাদেশকে একাত্তরে বাঁচিয়েছে। আর সেই ভারতের সাথে, সেই ভারতের মানুষদেরকে নিয়ে, সেই ভারতের পতাকার যখন অবমাননা হয়, কমিউনিস্ট পার্টির ভূমিকা কি ছিল? সেই ভারতের পতাকা যখন স্কুলগুলার আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে বিছিয়ে দিয়ে বলা হলো জামাত ওদেরকে, বাচ্চাগুলো কি চেনে পতাকা, বাচ্চাগুলো তো স্কুলে ঢুকতে হবে, ওদেরকে স্কুলের গেটে পতাকাগুলো বিছিয়ে, ওরা তো জানেই না বৃষ্টিতে ভিজে পতাকাগুলো মলিন হয়ে গেছে, সেটা যে একটা পতাকা সেটাও বোঝার সুযোগ ছিল না। সেটাকে ব্যবহার করেছে পাকিস্তান, কারণ পাকিস্তানের দরকার ছিল ভারতে বাংলাদেশ বিদ্বেষ তৈরি করা। সেই জায়গাটাতে পাকিস্তান 1000 ভাগ সফল হয়েছে শুধুমাত্র এই বাম রাজনীতিবিদদের অদূরদর্শিতার কারণে। এটা একজন সংবাদকর্মী হিসেবে এবং বাম পরিবারের একজন সদস্য হিসেবে, তৃতীয় প্রজন্ম হিসেবে বা দ্বিতীয় প্রজন্ম হিসেবে, একনিষ্ঠ কর্মী হিসাবে এটা আমার অবজারভেশন।
ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আগামী দিনে আবার হয়তো আপনার সঙ্গে কথা হবে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।
সকলের প্রতি শ্রদ্ধা, ভারতের প্রতি শ্রদ্ধা, ভারতবাসীর প্রতি শ্রদ্ধা, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, দর্শকদের প্রতি কৃতজ্ঞতা।